Hey guys, Assalamu alaikum. এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। আজকে আমার খুবই পিজ্জা খেতে মন চাচ্ছিল, তাই খুব সহজেই আজ আমি পিজ্জা বানিয়ে ফেললাম মাত্র তিনটি উপকরণ দিয়ে। পিজ্জা তৈরি করতে যা যা লাগে, প্রথমে আমি আটা নিয়ে নিয়েছিলাম, তারপর কি ডিম ভাঙলাম। ডিম ভাঙার পর আটার সাথে ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করবেন, না হলে পিজ্জাটা সফট হবে না এবং মজাও পাবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন ইউটিউব থেকেই ইনকাম করে গরিবদের সাহায্য করতে পারি। ও তারপর আবার ইস্ট নিয়ে নিলাম। যে কোনো আপনারা ইস্ট ব্যবহার করতে পারেন, অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। পরিমাণ মতো আপনারা নিজেদের মতো ইস্ট নিয়ে নেবেন। ও আমি তো ইম্পর্টেন্ট জিনিসটাই দিতে ভুলে গিয়েছি। প্রথমে আপনারা আগে লবণটার সাথে আটাটা মিক্স করে নেবেন। ও আমার ঘরে আবার ময়দা ছিল না, আটাই ছিল, তাই আমি তাই আমি আটা দিয়ে পিজ্জা বানালাম। তারপর আমি দুধ দিলাম। আপনারা এখানে লিকুইড দুধ দিবেন। খুব সহজেই আপনারা চাইলে এই পিজ্জা বানিয়ে পরিবারকে খাওয়াতে পারবেন এবং তাদের মন অর্জন করতে পারবেন। আমি ভাবলাম আমি শুধু কিন্তু রান্নার ব্লগই দিব না, বিভিন্ন রকম ব্লগ দিব, যেরকম ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কোন রেস্টুরেন্টের খাবার সবচেয়ে ভালো ইত্যাদি। নারায়ণগঞ্জের খাবারের কত কত টাকা প্রাইস, তারপর কোনখানে খাবার ভালো এবং কোনখানে আরও বিভিন্ন জিনিস ভালো, তা আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর এভাবে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করার পর বিশ মিনিট রেখে নেবেন। আমি আবার বিশ মিনিট রাখিনি, তাড়াতাড়ি খুবই তাড়া ছিল, তাই তাড়াতাড়ি আমি বানিয়ে ফেললাম না রেখেই। তারপর সস বানানোটা দেখে দেখে নিন আপনারা। প্রথমে সস নিয়ে নেবেন, যে কোনো আপনারা চাইলে সস নিতে পারবেন। তারপর লাল মরিচ নিয়ে নেবেন। আপনারা এই সসটা এইভাবে বানান, দেখবেন পুরো কোরিয়া সসের মতো, মানে কোরিয়ান সসের মতো। তারপর আপনারা একটি সসেসের প্যাকেট নিয়ে নেবেন। আমি এই সসেসটা মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। ও আবার অনেকে আবার হটডগ বলে সসেসকে, আবার অনেকে সসেস বলে। আমি আমি আবার মাঝে মধ্যে হয় হটডগ বলি। আমার কাছে সসেস খেতে আবার খুবই ভালো লাগে। কার কীরকম লাগে সসেস খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে সসেসগুলো ভালো করে আপনারা কেটে নেবেন। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে হটডগগুলো ছোট ছোট করে পিস করে কাটছি। আপনারা চাইলে যে কোনো সাইজ দিতে পারেন। তারপর আপনারা চিজ নিয়ে নেবেন। মজরেলা চিজ হচ্ছে বেস্ট পিৎজার জন্য, সব থেকে ভালো চিজ হচ্ছে এই মজরেলা চিজ। তারপর আপনারা একটি পিজ্জা প্যান নিয়ে নেবেন, বা আপনারা চাইলে চুলাতেও রান্না করতে পারেন। আমার আম্মু এই পিজ্জা প্যানটি সৌদি আরব থেকে কিনে নিয়েছিল। একসময় তারা সৌদি আরবে থাকতো, এখন আমরা বাংলাদেশে এসে পড়েছি। তারপর আপনার ম্যারিনেট করা আটাটা নিয়ে নেবেন, তারপর সুন্দর করে বেলে নেবেন।
আপনারা চাইলে বড়ও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। এরকম করে সুন্দর করে বেলে নেবেন গোল করে। আপনারা চাইলে যে কোনো আকৃতি দিতে পারবেন, কিন্তু আমরা তো জানি পিজ্জা সাইজ গোলই থাকে। আপনারা এভাবে বেলে নেবেন। আপনারা যেখানেই বানান না কেন আপনারা আমার মতো তেল দিয়ে নেবেন। এরকম একটি কাগজ নিয়ে নেবেন বা বাটার পেপার নিয়ে নেবেন। আমার কাছে বাটার পেপার আছিল না দেখে আমি এই কাগজটা নিয়ে নিয়েছি। তারপর এরকম করে সুন্দর করে ভালোভাবে তেলটা মেখে নেবেন। আপনারা যদি তেল না দেন তাহলে দেখবেন পিজ্জাটা লেগে যাবে, খুব বাজে হবে। তাহলে আপনাদের অবশ্যই তেলটা দিতেই হবে। আপনারা যেখানেই বানান না কেন আপনারা তেলটি দিয়েই নেবেন, তাহলে কিন্তু খুবই ক্ষতি হবে পিজ্জাটার। তারপর আপনারা পিজ্জাটা বসিয়ে নেবেন। বসানোর পর আপনারা সস দিয়ে নেবেন, যে সসটা আমি আপনাদেরকে বানানো দেখালাম। আপনারা সসটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুবই পারফেক্ট হবে। আর অবশ্যই এই সসটা বানিয়ে দিবেন, তাহলে দেখবেন পুরো বাহিরের মতো পিজ্জাটা হয়েছে, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। মাত্র তিনটে আইটেম দিয়ে খুব সহজেই আমি এই পিজ্জাটা বানিয়ে নিলাম। তারপর আমি যে সসেসগুলো কেটে নিয়েছিলাম ওই সসেসগুলো আমি দিব। ও আমি আবার সসেস আর চিজ একই সাথে রেখেছিলাম, ওই চিজগুলো আমি সসের বাটিতে দিয়ে নেড়ে নিব। তারপরে কেটে রাখা সসেসগুলো দিয়ে নেবেন, সুন্দর করে আপনার সাজিয়ে নেবেন। আপনারা দেখতেই পারলেন পিজ্জাটা আমি খুব সহজে বানিয়ে ফেললাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।